বন্ধু, চিন্তা করিয়ার একটা সিনেমা বানাইতাম।
বুঝছি, সিনেমা বানাইতে। তে সিনেমার নাম কিতা দিবে?
সিনেমার নাম দিমু পারবো না আমি ছাড়তে তোকে।
ঠিক আছে।
বুঝছি, নাম তো সুন্দর আছে। তে সিনেমার নায়ক কারে দিতে?
নায়ক তো আমি নিজে।
ঠিক আছে।
সিনেমার নায়ক তো তুই বুঝছি, তে নায়িকা কারে দিবি?
আচ্ছা।
নায়িকা তো আমার মোবাইল।
তে ভিলেন কারে দিতে?
ঠিক আছে।
ভিলেন তো আমার আম্মারে দিমু।
না বন্ধু, বানা, নিঃসন্দেহে ভাইরাল।
100-র 100 ভাইরাল।
বানা।
তে অখন গিয়া স্ক্রিপ্ট লেখি।
লেখিলা, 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 যা। বন্ধু, কালকে রাস্তাত 100 টাকা ফালাইল আছিল, আমি লইছি না।
আচ্ছা।
কেনে লইলে না? লইছি না, টেকা এগু জাল।
ঠিক আছে।
তুই বুঝলে কিলা টেকা এগু জাল?
তুই জীবনে দেখছত নি, 100 টেকার মাঝে তিনটা শূন্য থাকে? বন্ধু, আইজ তোমরা দুইওগুরে লইয়া একটা খেলা খেলাই।
ঠিক আছে।
আমি একটা প্রশ্ন করমু, আমার প্রশ্নর যে উত্তর দিতে পারবো, তারে 200 টাকা পুরস্কার দিমু।
আচ্ছা।
আচ্ছা, কে ফালাইছে?
আমি।
ঠিক আছে, তুই ছাত্তি ফালাই উত্তর দিছে ঠিক।
বন্ধু, চিন্তা করিয়ার একটা সিনেমা বানাইতাম।
বুঝছি, সিনেমা বানাইতে। তে সিনেমার নাম কিতা দিবে?
আচ্ছা।
সিনেমার নাম দিমু পারবো না আমি ছাড়তে তোকে।
ঠিক আছে।
বুঝছি, নাম তো সুন্দর আছে। তে সিনেমার নায়ক কারে দিতে?
নায়ক তো আমি নিজে।
ঠিক আছে।
সিনেমার নায়ক তো তুই বুঝছি, তে নায়িকা কারে দিবি?
আচ্ছা।
নায়িকা তো আমার মোবাইল।
তে ভিলেন কারে দিতে?
ঠিক আছে।
ভিলেন তো আমার আম্মারে দিমু।
না বন্ধু, বানা, নিঃসন্দেহে ভাইরাল।
100-র 100 ভাইরাল।
বানা।
তে অখন গিয়া স্ক্রিপ্ট লেখি।
লেখিলা, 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 যা।
পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ অইলো মেয়ে তারা।
কারণ তারার কুনু বউ নাই।
ধুর, তোরে কইছি নি মাততে?
হাছা কথা কইছি বা।
যা, ওই ভিডিও বন্ধ কর।